আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইউটিউব চ্যানেলে প্রথম লাইভে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে, ভালো আছি। ঠান্ডা আছে সৌদি আরব, প্রচুর ঠান্ডা রে ভাই। আসলে আমি কখনো সোশ্যাল মিডিয়া প্রথম ইউটিউব চ্যানেল থেকে আমি একটু আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইউটিউবে আমার প্রথম লাইভ, আমি কখনো সোশ্যাল মিডিয়াতে কাজ করিনি। জানি না ইউটিউব আমার কিভাবে লাইভ দিয়ে দিল, কারণ আমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই এখানে।
প্রথম দিন তো একটু চেক করতেছি, লাইভটা বেশিক্ষণ হচ্ছে না, 5 মিনিট 10 মিনিট পর পর কেটে যেতেছে। দ্বিতীয়বার ঢুকলাম, নিশ্চয় সেটিং কোনো প্রবলেম হয়েছে। আর আমি বড় কোনো ইউটিউবার না যে আমি সেটিং বুঝতে পারি, এরকম কিছু না। চেক করতেছি, এখন কেউ যদি আসেন আমার ইউটিউবে। Welcome to live chat. আমার চ্যানেলটাকে পাবলিশ হয় নাই। যাক, হাই হ্যালো দিছিল, ভালো লাগছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো কেউ জয়েন করে নাই আমার চ্যানেলটিতে, দুঃখের বিষয়। যাক, আলহামদুলিল্লাহ, দুইজন আমার চ্যানেলে ঢুকছে। যাই হোক, একটু কমেন্ট কিছু করলে ভাই বুঝতে পারতাম আপনি কোথা থেকে আমার লাইভগুলো দেখলেন, দেখতেছেন, একটু কমেন্টে জানালে খুশি হইতাম ভাই। আমার এই চ্যানেলটা নতুন, আমি নতুন, একেবারে নতুন। আমি আসলে ইউটিউব সম্বন্ধে আমার ধারণা নাই, সোশ্যাল মিডিয়া সম্বন্ধে কোনো ধারণা নাই। শখে আমি আসলে আসছি সময় কাটানোর জন্য, একটু কথা বলার জন্য বন্ধু বান্ধবদের সাথে, দেশের বাইরে মানুষের কাছে যে আমি সৌদি আরব থাকি। আসলে বিদেশ জীবনটা অনেক কষ্টকর, বিদেশ এতটা সহজ নয়, বিদেশ আসলে সবার জন্য না। আমাকে আল্লাহ পাক কবুল করছে, আমি বিদেশ আসতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। এই জন্য যে আল্লাহ আমার সৌদি আরবের মতো একটা দেশের মধ্যে কবুল করছে। আমি গরিব মানুষ, আরবিতে বলে আনা মিসকিন, আমি মিসকিন, আমি মিসকিন নফর। চেন বন্ধুরা, আমি মিসকিন নফর, কিন্তু আল্লাহ আমারে এমন এক জায়গায় কবুল করছে নবীর দেশে। এই জন্য আমি আসলে গর্বিত, আল্লাহর কাছে গর্বিত খুবই। আল্লাহ তুমি আমার সৌদি আরব আনছো, নবীর দেশের মাটি বাড়াইছি। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার লাইনে তো 27 জন অ্যাড হয়ে গেছিল। যাক, আমার লাইফটা দেখছে, একটু হলেও দেখছে তারা, আমি এতেই খুশি আলহামদুলিল্লাহ। তো আর একটু খুশি হইতাম কেউ যদি কমেন্ট করতেন যে কে কোথায় থেকে দেখছেন, আমার লাইফটা একটু শেয়ার করতেন, খুশি হইতাম। এখন কমেন্ট আসেনি না, সেটিং এ কোনো গোলমাল হয়েছে কিনা বুঝতে পারতেছি না, বা আমার সাউন্ড কি যাচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা কিছুই বুঝতেছি না ভাই। কারো কিছু বলার থাকলে কমেন্টে বলতে পারেন ইনশাল্লাহ। দেখি, আমি সৌদি আরব থেকে। যাক, এক ভাই আমাকে হাই লিখছে, আমি ওই ভাইকে সাপোর্ট করে দিলাম ইনশাল্লাহ। এই দেখো, আমার চ্যানেলটা ডাবল টাচ করে দেন, ডাবল টাচ করলে একটা লাইক উঠে যাবে। উপরে সাবস্ক্রাইব আছে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন, তাতে আসলে কারো লস হবে না আশা করি।
Are you Muslim? I am Muslim. You? কিন্তু দুঃখের বিষয়, যে কমেন্ট করছে তাকে আমি সাপোর্ট করতে পারতেছি না যে তার চ্যানেলে ঢুকবো। নাইস ভাই, নাইস, মাশাআল্লাহ। তো আপনি কোথা থেকে দেখছেন? বাংলাদেশি ভাই? Bangladeshi? You country? You country ভাইয়া, ব্রাদার কান্ট্রি কোথা থেকে দেখছেন ভিডিওটা? যাক, এক ভাই আমার বাংলাদেশ থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাংলাদেশ। হ্যাঁ, নিজের দেশের কথা তো আসলেও বলতেই হয়। আমরা গর্বিত বাংলাদেশে জন্ম নিয়ে সোনার একটা দেশ পাইছি আমরা, যে দেশের মাটিতে আল্লাহ তাআলা অনেক নিয়ামত রাখছে। এই দেশের মাটিতে বিশেষ করিয়া যে একটা পানি রাখছে বাংলাদেশের মাটিতে, পানিটা খাওয়া যায়, কোনো ফিল্টার করা লাগে না। আমরা যে সৌদি আরব থাকি, পানি খাইতে খুব কষ্ট হয়, বলো দিয়া পানি খাইলে কত সমস্যা, নোনা পানি। আর আমরা দেখেন এই যে পানিগুলো কিনে কিনে খাই, বাংলাদেশে তো এগুলো কেনা যায় না। বাংলাদেশে কয়জনে কিনে খাই আমরা ভাই, কেনা লাগে না। বাংলাদেশের পানি আপনার থেকে ফ্রেশ। এই দেশে যত সমস্যা পানির। যাক, এখন আমার লাইনে দুইজন আছে, আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করলে আমি একটু সহজে বুঝতে পারতাম। আমার প্রথম লাইভ, আমার ছোট চ্যানেল, আমার কোন রকম 50 জন সাবস্ক্রাইবার হয়েছে, আর ইউটিউব আমাকে লাইভ দিয়ে দিয়েছে, এই প্রথম আসলাম। সোশ্যাল মিডিয়া আসলে আমার অভিজ্ঞতা নেই, আমি প্রথম, এটা আমার প্রথম লাইভ।
কারণ আমি যখন ইউটিউবে ঢুকি, আমি যখন কারো ভিডিওগুলো দেখি ভালোভাবে সাপোর্ট করি, লাইক কমেন্ট শেয়ার, তারপরে সাবস্ক্রাইব করে রাখি। আর আমি আলহামদুলিল্লাহ সবাইকে আমার ভিডিওর সামনে আসে সবাইকে যেভাবে সাপোর্ট করা দরকার আমি ওইভাবে সাপোর্ট করে দিই। পাশাপাশি একটু গ্রিন স্ক্রিন ভিডিও যেটা ভালো লাগে, কমেডি ভিডিও গ্রিন স্ক্রিন করি। আমার এরকম দামি কোনো ক্যামেরা নেই, দামি এরকম কোনো মোবাইল নেই, কোনো সাউন্ড মাউথ স্পিকার নেই বলার মতো। যাই হোক, যেটুকু আছে এটুকু দিয়েই কাজ করতেছি ইনশাল্লাহ, শিখতেছি বড়দের দেখে দেখে। তো আমার মোবাইলটা ডাবল টাচ করে দিলে স্ক্রিনটা একটা লাইক হয়ে যায়, তো বোঝা যায়। যাক, একজন আছে আমার লাইফে, যাক আলহামদুলিল্লাহ, এত খুশি আছে আলহামদুলিল্লাহ। একজন তো দেখছে, সৌভাগ্যবান ব্যক্তিটা কে ভাই একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। যাই হোক, আমার লাইফে কমেন্ট করে চান, আমি আপনাদের সাপোর্ট করে আসবো। কারণ যদি না রাখেন তাহলে সাপোর্ট কিভাবে করে আসবো। যদি আপনার চ্যানেল হয়, ইউটিউব চ্যানেল হয় বা ফেসবুক পেজ হয়, তাহলে নাম দিয়ে যান কমেন্টে, সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। যাই হোক, এখনো পর্যন্ত একজন আছে আমার লাইফে আলহামদুলিল্লাহ। তো কে ভাই সৌভাগ্যবান ব্যক্তির একটু কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন এই লাইভটা আমার। আমি সৌদি আরব থেকে।
মাশাআল্লাহ, একটা লাইক দিয়ে দিল কে জানি ভাই, লাইকটা কে দিল ভাই? একটু কমেন্টে হাই বা ইয়েস কিছু লিখবেন, তাহলে বুঝতে পারতাম। আর কমেন্ট দেখে যান, যদি আপনি একটু চ্যানেল থাকে আমি ইনশাল্লাহ সাপোর্ট করে আসবো। যদি একটা লাইক একটা কমেন্ট রেখে যান, অবশ্যই আমি বুঝতে পারবো যে ভাই আমাকে সাপোর্ট করলো, একটা কমেন্ট দিয়ে গেলো, আমি সাপোর্ট করে আসতে পারবো, আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারবো। আমি নতুন চ্যানেলে আসছি, আমার চ্যানেলটা বেশি দিন হয় নাই, 15-20 দিন হবে চ্যানেলটার বয়স। সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমার ধারণা নাই, তবে অনেকে সফলতা পাইছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাক, আমরা তার অত বড় স্বপ্ন দেখতে পারি না, আমরা ছোটখাটো। মাশাআল্লাহ, আমার 15 জন আমার সাথে আমার লাইভটা দেখলো। তবে মোবাইল স্ক্রিনটা ডাবল টাচ করলে তো একটা লাইক পাইতাম আমি, আপনি তো দেখে চলে গেলেন, একটা লাইক করে গেলে তো আপনার লস হলো, নাহলে একটা কমেন্ট দেখা যাইতেন, আমি দেখতাম, আপনার চ্যানেলটা ঘুরে আসতে পারতাম। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্টে বললে একটু খুশি হইতাম। লা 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 লা। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়া পূর্ণ আমার সারা নিশিদিন। যাক, এখনো দুইজন আছে আমার লাইফে জয়েন। ওখানে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানালে আমি বুঝতে পারতাম।
চারজন। মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক পেয়ে যেতাম ভাই। উপরে সাবস্ক্রাইবার অপশন আছে একটা, যদি ভালো লাগে গরিব ভাইটারে একটু সাপোর্ট করে দেখতে পারেন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার তরে সকল চাওয়া মালিকে জগতে, তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দুজন চলে আসছে আমার লাইফে, যাই হোক মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছো ভাই, যদি কমেন্টে কিছু বলতে তাহলে বুঝতে পারতাম, আর সাপোর্ট করে একটা অপশন পাইতাম আমি, একটা কমেন্ট রেখে গেলে তো বুঝতে পারতাম। যদি আপনার কোনো চ্যানেল থাকে ইউটিউব, তাহলে আমি সাপোর্ট করে আসতে পারবো। আমার ছোট IT, আমি কোনো বড় সেলিব্রিটি নই, আসলে আমাকে দেখার মতো কিছুই নাই। লাইভে আসলাম একটু সময় কাটাবার জন্য। আমি সৌদি আরব থেকে কাজে ব্যস্ত থাকি, অল্প সময়ের জন্য আসছি। স্টিকার ট্রাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন আছেন, একটু একটা লাইক একটু কমেন্ট রেখে যেতে পারেন, কোথা থেকে দেখছেন ভিডিওটা, লাইভটা। যাক, অনেকে ভুলে আইসা ঢুকে পড়ে যে কার দিকে ঢুকলাম। আসলে ছেলেদের লাইফ একটু জনসংখ্যা কমই হয়। আমি আর বিপরীত কিছু বলতে চাই না। আমার চ্যানেলটা একবার শূন্য হয়ে গেল এই মুহূর্তে। যাক, অসংখ্য ধন্যবাদ এতেও। যাক, একজন জয়েন হয়ে গেছে, মাশাআল্লাহ।
একটু কমেন্টে বলবেন ভাই, আপনার তো এইমাত্র ক্লিক করলেন, দেখলেন তো অনেকে। একটু কমেন্টে বললে কোথা থেকে বলছেন। আমি সৌদি আরব থেকে। লাইভে আমি প্রথম ভাই, আসলে আমার অভিজ্ঞতা নাই, অনভিজ্ঞতা। আপনাদের সহযোগিতা পেলে হয়তো বা একটু আমি কিছু শিখতে পারবো। আসলে অভিজ্ঞতা দরকার, প্রচুর দরকার যে কিছু লাইনে ভাই। অভিজ্ঞতা থাকলে সবকিছু সহজে হাসিল করা যায়, অভিজ্ঞতা নাই তো আসলে কিছু হাসিল করা অসম্ভব হয়ে যায়, কষ্টসাধ্য হয়ে যায়। এই জন্য সবকিছুতে অভিজ্ঞতা চাই। আসে আমারে কি আর করা, একেতে গরিব, মাথাত নাই চুল, সবই শেষ ভাই, বিদেশ আয়া সব শেষ। আল্লাহ তুমি দয়া সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার দয়াই সকল চাওয়া মালিক জগতে। ওয়াও, চ্যানেলটা শূন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমি, কেউ নেই পাশে এখন, আমি শুধু একা। যাক, কারো কারো চ্যানেলে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন জনতা, আর আমাদের মতো গরিবের চ্যানেলে তো আর একটা মশাও বসে না রে ভাই, মহা মুশকিল। লোকজন আসে আর নামে যায়, একটা কমেন্ট করতে করে না রে ভাই আমার। হবে ইনশাল্লাহ, হবে, আশা আছি ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। আমারও ফ্যান সার্কেল হবে, বন্ধু বান্ধব হবে, ভালোবাসার মানুষ হবে। লেগে থাকো, লেগে থাকো ভাই, লেগে থাকো।
আল্লাহ তুমি গো, আল্লাহ তাআলা তুমি রহমত, রহমতের মালিক, রহমতের কান্ডারি। বেশিক্ষণ না, আজকে আধা আধা ঘন্টা লাইভে থাকবো। চেষ্টা করবো প্রত্যেকদিন লাইভে আসার জন্য। না, প্রত্যেকদিন পারবো না আমি তো আসলে ব্যস্ত মানুষ। আমি লাইভে আসবো সপ্তাহে একদিন ইনশাল্লাহ। কালকে লাইভ করতে পারি, কালকে আমার ছুটি, ডে অফ, কালকে লাইভে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তো আসলে অনেকে লাইভে আসলেন, কিন্তু লাইভে কেউ যদি একটু আমাকে কমেন্ট করে যাইতেন তাহলে তো আমি সাপোর্ট করে আসতে পারতাম আপনাদের ঘর থেকে। যে ভাই সাহেব, আমার অফিস থেকে মেসেজ আসছে, আমার ডিউটি কয়টায় হবে, আমার রাত্রে ডিউটি। আমি কোম্পানিতে রিকোয়েস্ট করছিলাম যে আমাকে দিনে ডিউটি দেওয়ার জন্য। কোম্পানি আমাকে বলেছিল তোমার মর্জি সে কোম্পানি নিয়ে চলেগা, আপনা আপনা মর্জি সে কোম্পানি নিয়ে চলেগা, কোম্পানি মর্জি সে কোম্পানি চলেগা। <laughs> हिंदी तो हिंदी में थोड़ा थोड़ा मालूम, <clears throat> Hindi ज्यादा मालूम नहीं दादा, ज्यादा मालूम नहीं। हिंदी से बात अच्छे है, हिंदी ज्यादा मालूम नहीं। कंपनी बताए हमारे फोन, अब किधर है, अब किधर है, गाड़ी रुका है, खड़ा है। मैं बताए, मैं तो नींद आ रहा है, सोया है। कैसे आएगा, गाड़ी खड़ा है, जल्दी आ जाओ, जल्दी आ जाओ। ভাই রে ভাই, বিদেশ আসলে সুখের আবার কষ্টেরও কপাল লাগে রে ভাই। বিদেশ সবার জন্য সুখ না, কষ্টে থাকলেও বলা যায় না বিদেশ কষ্টে আছি। এখন তো পরিবারের জন্য বাঁচতে হয় আমার। আর 5 মিনিট থাকবো ইনশাল্লাহ, দেখি কে আসে আমার লাইনে। একটা কমেন্ট তো রাখতে পারতেন আমার লাইফটাতে। মাশাল্লাহ, একজন আসছে, এক ভাই। তো কোথা থেকে দেখছেন আমার লাইফটা? আমার লাইফে এরকম কোনো জনতা নাই, একজন আসে একজন দেখে চলে যায়, একজন আসে একজন দেখে চলে যায়। জানেন আমি ছোট ছোট গরিব মানুষ। যদি আপনার চ্যানেল চলে গেছে, আর কি বলবো, যাক।
ব্যস্ততার জীবন, কষ্টই বেশি। যাক, আজ তাহলে লাইভটা শেয়ার হলো না, প্রথম দিন ব্যর্থতাই নিয়ে চলে গেলাম। ব্যর্থতা তো আসলেও মানতে পারি না আমি। চেষ্টা করবো ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর হওয়ার জন্য, ভালো কিছু বলার জন্য চেষ্টা করব। আপনাদের দোয়া ও সহযোগিতা চাই আমি। যাক, আজকে এই পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা রইল, দোয়া রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।